তুমি
আপনার হিরোরে দেখতে আইলাম।
টিচ করছো?
তার মানে আসে নাই, তাই তো?
টিচ করবে না। তুমি হয়তো জানো না আমি কচ্ছপের মতো স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে এগোতে লাইক করি।
অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি, হয় পুরাটা বাংলা কন, নয় পুরাটা ইংরেজিতে কন। এমন ভাঙাচুরা বাংলিশ ভাষায় কথা কওয়ার দরকার কি?
ও, তুমি তো আবার মূর্খ, ইংরেজি বললে বুঝতে অসুবিধা হয়।
হ্যাঁ, সেটা করতে পারেন, তাই পুরোপুরি বাংলাই কন, অসুবিধা কি? আচ্ছা বাদ দেন, আপনার ওই যে হিরো, কি যেন নাম, উজ্জ্বল না? তা রায় না চক্রবর্তী?
হোসেন, উজ্জ্বল হোসেন, মুসলমান।
ও, তাহলে ডাক দেন না, এক নজর দেখি।
এখনো আসেনি, তবে আসছে। ও এলে তোমাকে ডাকবো।
ও হয়ে গেছে
কি
আপনাদের বিয়া?
কি বলছো এসব? ওকে আমি বিয়ে করতে যাব কেন? ও আমার হাজব্যান্ডের বন্ধু।
তাই?
হ্যাঁ, কথাবার্তা একদম সাবধানে বলবে।
রাগ করতেছেন কেন? এই যে মন, সেটা হইল গিয়ে রাজ সিংহাসন, খালি থাকে না। রাজা যায়, রাজা আসে।
সবাইকে নিজের মতো ভাবো নাকি? জামাই নেই, ভাসুর তো আছে।
এই সাবধান, তারে আমি ভাই ডাকি।
ওটা তো একটা সাইনবোর্ড।
কি ধরে আমি?
একদম না। তুমি নিজেও জানো তুমি যা বলছো তা ঠিক না, এবং আমিও জানি আমি যা বলছি তা ঠিক না। সো
ক্যাম্পে কোনো রকম অনাচার হইলে একদম গ্রাম ছাড়া করুম তোমারে।
ওকে, বসলে বসো, না বসলে যাও। অবশ্য বসলে উজ্জ্বলকে দেখে যেতে পারবে।
ছাড়ার দরকার নাই। অনেক।
আমাকে মারতে চাস না? খুব খারাপ হবে, খুব খারাপ হবে তোর। এত খারাপ যে তুই কল্পনাও করতে পারবি না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।